পাইছি ভাই 400 গরু, সাদা লাল মিলে আছে, এদিকে লাল চলে, মিশনে সাদা আছে, 400 আছে।
আচ্ছা আচ্ছা, 400 400 35 করে লাট।
35 করে পড়বো, 35 করে লাখ লাখ। আর যদি ব্যাংকে নিতে চায় 40, 42, 38।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 3 ফ্রেবুয়ারি রোজ সোমবার 2025। আজকের বাজার থেকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কেমন আছে আজকে?
গরু তো আছে মেলা গরু, অনেক গরু।
মেলা বেচা বিক্রি কি শুরু হয়েছে?
এই স্টেট করলাম আর কি,
স্টার্ট করছেন, সব পালন উপযোগী নাকি?
ভালো গরু, ভালো গরু, সব ভালো গরু।
এই যে সাদা জোড়াটা কেমন চাচ্ছেন? এই জোড়াটা
70, 270,
2,70,000 চাওয়া দাম, কেমন বেচা বিক্রি টার্গেট?
এই 250 250।
2.5 লাখ হলে বেচা বিক্রি হবে। বাজার কি বাড়তেছে না কমতেছে এখন?
বাজার মোটামুটি কমতে আছে, বাজার কম, বাজার কম, বাজার কম, অনেক কম।
মোটামুটি কমতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা যে আছে এগুলার কি অবস্থা, এগুলোর দাম দর কেমন? এই জোড়া
এই জোড়া চাই 75 80 দাম চাই।
2,75,000-80। ওজন কেমন হবে দুটো গরুতে?
এটা গরু 4 মণ করে ধরেন, 8 মণ,
4 মণ করে 8 মণ। কেমন বেচা বিক্রি কেমন টার্গেট?
250।
2.5 লাখ টার্গেট। আচ্ছা, তো কেমন এই ঘাড়মোড়া হাটে আপনাদের গরু কেমন বেচা বিক্রি হয়?
ভালো বেচা কেনা, মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো বেচা বিক্রি হয়। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এদিকে অনেকগুলা পালন উপযোগী বলদ গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন এগুলার লাট কেমন করে চাচ্ছিলেন?
ভাই তো 550,
550 করে। আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন হবে এগুলা?
অনুমান 40, 42, 35।
40-42। এই যে এগুলোটা যদি সিঙ্গেল না, এটা কত পড়বে সিঙ্গেল?
এটা দাম চাইলে দাম চাই 550,
1,55,000। কেমন বেচা বিক্রি হবে?
আশা করি 40।
আশা করি 40, 1,40,000। বাজার মাত্রই তো শুরু হলো।
শুরু হলো দুইটা করে বেচি
আচ্ছা, দুটো বিক্রি হয়েছে, দাম পাইছেন?
আলহামদুলিল্লাহ।
দাম পাওয়া গেছে। টোটাল কয়টা আছে গরু এখানে?
28টা
28টা। তাহলে আর 26টা চলে যাবে আশা করেন।
নিজে করে আল্লাহ
আর প্রতি বাজারে কি এরকম ক্লিয়ার হয়ে যায় বেচা বিক্রি?
দুই সাইডে থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা দেখি গরু গরু আজকের ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরুর দাম জানাই, বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছিলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম জামাল ভাই, ভালো। কি অবস্থা আপনার? হাত ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ হাত ভালো হয়েছে ভাই।
হাত ভালো হয়েছে। প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন?
ভাই প্রথম গরুটা দাম চাচ্ছি ভাই 145।
1,45,000। কত বলছে বাজারে?
ভাই 30 বলছে
30 বলছে। বেচা বিক্রি কত টার্গেট?
ভাই, 30 35 হলে গেলাম ভাই।
35। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে জামাল ভাই?
ওজন ভাই ওই 4 মণ উপরে
4 মনের উপরে। এটা কি সেম দাম না কম আছে? এটা এটা বড়।
এটা বেশি,
এটা বেচা বিক্রি কত ভাই?
এটা ভাই 45 বলে,
45 বলে। কত হলে দিবেন?
এটা 150-র উপরে হলে।
1.5 লাখের উপরে।
বাবা দিলের ভিতরে
1.5 লাখের উপরে লাগবে। আর ছোট গরু না আপনার কাছে?
ছোট করে আছে তো ভাই, দেখেন
ছোট গরু আছে। আচ্ছা, দেখবো আমরা ছোট কিছু বলদ গরু দেখা আপনাদের কাছ থেকে হাট থেকে। এই যেগুলা
এগুলো এগুলো
এটা কত চাচ্ছিলেন যে আর লেখা আর?
এটা ভাই 35 চাইছি।
35, 1,35,000। কত বলছে বাজারে?
এটা ভাই 20 বলছি,
20 বলছে। বেচা কত ভাই?
25 হলে বেচে নেবো।
25 বেচা বিক্রি করবেন।
জি জি।
ওজনটা যদি বলেন কেমন হবে?
ওজন এটা 4 গুণ আছে।
4 মণ আছে। আচ্ছা, এই যে এদিকে কালো একটা গরু, কালোটা, এটা কি বলদ নাকি?
এটা বলদ ভাই, বলদ।
এটা কত চাইছিলেন?
এটা 115 দাম চাইছি ভাই।
কত বলছে?
এটা 95 বলছে।
তো দেন না কেন ভাই?
এটা ভাই 100 কিনা, যদি 2-1 হাজার বাড়াই দিয়ে দেবো, সত্য কথা।
আচ্ছা, আমি তো ভাবছি লাখের নিচে আছে মনে হচ্ছে।
না না না।
1 লাখ কিনা 2-1 হাজার ফেলে দিয়ে দেবেন।
জি জি ভাই, এটা নকশাওয়ালা ভাই গরু।
আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এটি এখন বর্তমান ওই সব একসাথে।
একসাথে আসছে? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এক জোড়া গরু আছে।
জি।
জামাল ভাই, অনেকে তো ভিডিওতে অনেক গরু দেখে, কিন্তু এই দুটো গরু টান কেমন দেখা যাচ্ছে। এই দুটো গরু একদম কত রাখবেন বলেন?
এই দুইটা গরু যদি দোনো একসাথে নেয় তো 200 হলে বেচে নেবো।
জি, দুইটা গরু 2 লাখ হলে বেচা বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত এটা সাইডে যাচ্ছে, এটা দাঁত আছে।
এটা শেষ। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01821052878।
আচ্ছা, আর যারা খামারি বা অনেক ভালো মানুষ ফোন দেবে তাদেরকে বলবেন সরাসরি এসে দাম দর করতে। আর অবশ্যই অনেক প্রতারক ফোন দিবে, এগুলো থেকে সাবধান থাকতে হবে। আমাদের পরিচয় দিয়ে ফোন দেয়, ঠিক আছে?
Thank you, thank you, thank you, thank you.
এটা থেকে সাবধান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এদিকে মাহবুব ভাইয়ের এখানে অনেক বিশাল হাইডের কিছু গরু দেখা যাচ্ছে। অনেকদিন পরে মাহবুব ভাই, অনেকদিন পরে এই হাইডের গরুগুলো আসে, তাই না?
পাইছি ভাই 400 গরু, সাদা লাল মিলে আছে, এদিকে লাল চলে মিশন সাদা দিয়ে আছে, 400 আছে
আচ্ছা আচ্ছা, 400 400। তাহলে এগুলো সব খামার উপযোগী, সব খামার উপযোগী গরুগুলো একটু দেখাই কাস্টমারের সাথে।
সব খামার খামার খামার। রোজার মধ্যে রোজার আগে শেষ, আর 3 সপ্তাহ খেলাম।
আর 3 সপ্তাহ।
জি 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 ভাইয়া, ডাড়ে কোন গেলে কেন সোরার দাম কয়া গরু দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কাস্টমারকে দেখানো হচ্ছে, আমরাও দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন টাকা দাম দর করে।
সব দি গরু এমনি বোঝা যায় না, নামাইলে গরু বোঝা যায়।
মাশাআল্লাহ,
আমি অন্য কই ভাই, ওরেন ভাইসা এ ভাই, এমনি একটা, এ দুইটা চান আমি এই একটা তিনটা চারটা ছয়টা করে চারটা। আর এই দুইটা। আমার তো বড় লাগছে এদিকে।
6টা দেখানো হচ্ছে একসাথে। মাশাআল্লাহ, গরুগুলো হাইট অনেক সুন্দর।
এটা বলে, এটা কোন বলা এ সবে একটা লুকতেছেন না। ছোট গরু আছে ভাই, ছোট গরু 40টা আছে।
ছোট গরু আছে। আচ্ছা, কোনগুলো এগুলো?
এই দেখ ওইগুলো 110-15 গরু মিশন বাজার রেডি করে রাখ, নামা রাখছি।
আরো ছোট। আচ্ছা আচ্ছা, 110 15 গরু আছে, মিরশান্নী থাকবে। তাহলে বুধবার আসলে পাবে, 5 তারিখ বুধবার আসলে মিরশান্নী পাবে।
ছোট বেচা হয় না বুঝলেন। এই গরু খুলে বাইরে
আমরা দেখি 5-6টা গরু একসাথে দেখানোর চেষ্টা চলছে আজকের এই হাট মালিক।
আট মালিক, আট মালিক
আচ্ছা আচ্ছা, খামার আছে ওনার।
মোস্তফা, আট মালিক দিবে উনি হাটের মালিক।
জি জি। ভাই, বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
12-13 টাকা বিক্রি করছে
12-13টা কাস্টমার নিছে।
কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
ফয়রা গরু কিনতেছে না, ফয়রা ওভারলোড ওভারলোড।
ওভারলোড। আচ্ছা আচ্ছা, এখানের ব্যাপারে এখন কিনা বন্ধ রাখছে। এই তো অনেক লম্বা একটি গরু দেখাচ্ছে কাস্টমারকে।
এই বিয়া হয়ে যাবো।
বিয়া হইতো না,
আমার জায়গা তো
বিয়া হইতো না, বিয়া হইতো না। ওমা জায়গা দিতে
জায়গা কম, জায়গা শর্ট।
ভাই, ফাঁস সুস্থ ভাই, একবার বাত্রা ধরো নাই, বাত্রা নাই, রাত্রে খালি পার হয়েছে, দেন নাই না রাত্রে দেন নিয়ে করে স্কুলের জমি আছে না, পানি দেওয়া কাল কাল থেকে হবে।
বার্তা নাই, ঘর কোনো সমস্যা বার্তা নাই।
আমরা দেখবো আর কিছু গরু দেখানোর চেষ্টা করি ঘাড়মোড়া হাট থেকে। মোটামুটি বাজারে অনেক পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কথা বলবো আজকের বাজার ব্যবসায়ীদের সাথে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি ভালো। কেমন আছে গরু আজকে?
গারমোড়া বলে আইতেন না?
ঘাড়মোড়া আসি ভাই, অনেকে বলে ভাই কুমিল্লা ঘাড়মোড়া হাট কি কুমিল্লার বাইরে নেই, এই জন্যই আসতে হচ্ছে আর কি সবাই,
না, কুমিল্লার ভিতরে। নাম কুমিল্লা হোমনা আছে না, তো কুমিল্লা হোমনাই গারমোড়া।
এই জন্যই। কারণ হচ্ছে সকল প্রবাসীরা বলে ভাই চান্দিনা মিরশান্নী ভিডিও দেন, আমরা কি কি দোষ করলাম, এই হলো অবস্থা আর কি। কেমন এই গরুটা কেমন চাচ্ছেন যারা ধরে আছেন?
এটা কষাই করে, এটা চাওয়ার দাম 45।
কষাই কেন ভাই, এটা কেন একটু ভেঙে বলবেন?
লাগবে কাছে
আচ্ছা দাগ টাগ আছে এই জন্য খামারিদেরকে দিবেন না।
দিবেন না, নিবো না কাছে খামারি, আবার নিবো আস্তা পাইলে 10-15 হলে নিবো আবার।
আচ্ছা কম দাম তো, কম দামে কি দিবেন?
না কম দামে গোস্তর মাঝে তো গরু আছে 30,000, 25-30 হাজার আছে।
1,30,000, 25-30 আছে। কেমন বেচা বিক্রি কি শুরু হয়েছে আজকে?
এখনো 60 করে নেই।
এখনো আলহামদুলিল্লাহ হয় নাই। আচ্ছা প্রথম এই যে এক জোড়া গরু দেখা যাচ্ছে অনেক লম্বা, তিনটা গরু লম্বা,
তিনটে লম্বা, তিনটার মধ্যে এটা কিন্তু কোয়ালিটি ভালো আর কি, এটা কোয়ালিটি ভালো।
এটা ভালো, এটা কালার সুন্দর। কেমন চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়ার দাম 250।
2.5 লাখ চাচ্ছিলেন। কেমন বলছে বাজার আজকে?
এই বাজারে 90-95 বলে আর কি,
1,90,000 95 বলে, দুইয়ের উপরে মূল দিতে হবে, তারপর দেওয়া যাবে।
দুইয়ের উপরে মূলত হইব। হ্যাঁ, দুইয়ের উপরে, দুইয়ের নিচে নাই ইনশাল্লাহ, তারপর দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দুই নম্বরটা কি অবস্থা ভাই?
এটা চাওয়া দাম 95,
এটা 95,
এটা কত চাইছেন ভাই? এটা
এটা চাচ্ছে 2.5 লাখ,
দাম 250, দুইয়ের উপরে দিতে হইব।
নাম্বার লোক 250 চাইছে, আপনার লাইফ 2.5 লাখ কইছে।
দুইয়ের নিচে বেচবেন নি? দুইয়ের নিচে বেচবেন নি ভাই?
না ভাইয়া,
70,000।
দুইয়ের নিচে।
70-95 মূলত আছে, পারি না। এটা এটা ভাই দাম চাইলে 85, হ্যাঁ 75 হলে বেচা বিক্রি পারে।
আচ্ছা আচ্ছা, এটা 85, 75 হলে এটা বেচা বিক্রি করবেন?
75 হলে বেচা, 75 বেচা বিক্রি।
আচ্ছা 75 হলে বেচা বিক্রি করবেন।
নাম্বার সব এটা কইছিলাম, এটা
হ্যাঁ তোমরা নিয়ে গেল
এটা 70 বলছিলেন, 75 বলছিলেন।
75 বললাম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দিলে হবে হবে হবে।
আস্তে ধীরে হইব, আস্তে ধীরে হবে।
জি জি। এটার কি অবস্থা ভাই? এটা
এটা চাওয়া দাম 65,
65। কেমন বেচা বিক্রি টার্গেট? এটা
150
1.5 লাখের টার্গেট, 1.5 লাখের টার্গেট। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তাহলে আজকে গরু এগুলো না, এগুলো আছে?
এগুলো আছে। কাস্টমার আসতেছে, আর কুয়াশা বেশি তো, এই কুয়াশা ছাড়তে মনে হয় আধা ঘন্টা হইব।
আচ্ছা আচ্ছা, জি জি, কুয়াশা ছাড়ছে আধা ঘন্টা হইব। ভাই ডাবল বডির একটা গরু, এটা কেমন চাওয়া দাম?
কাস্টমার তো আসা লাগে। 80 চাওয়া দাম ভাই 75,
75। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
60-62 হলে দিয়ে দেবো আর কি।
60-62 হলে দিয়ে দিবেন।
গরু আশা গরু, গরু ভালো, মাথায় ডাবল বডি গরু,
হাসা। আচ্ছা আচ্ছা, ডাবল বডি। ওজনটা কেমন হয় ভাই?
5 10।
5 মণ 10 কেজি হবে, 5 মণ 10 কেজি। আচ্ছা, তো মিরশানির জন্য কেমন থাকবে গরু?
ওনা বর্তমানে তো এগুলোই আছে, আবার কালকে মেশিনে জন্য কিনা হইব আর কি।
রাতে কিনা হইব নাকি?
হ্যাঁ, রাত্রে কিনা হলে বলতে পারবো কটা
আচ্ছা আচ্ছা, ওই যে ভাই আপনার গরুটার নাম আইছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু আজকের এই ঘাড়মোড়া হাটে।
নামাইছে গরু, দেখতেছে গরু দেখবার মতন।
10-15 মধ্যে পাইলেও থাকতে পাবো।
তো ভাই ব্যস্ত না, 80,000 বেচবেন নি ভাই?
ভাই এটা 200 বছর নয়।
1000
1,80,000 বলছে এই মাত্র ঘাড়মোড়া হাটে।
সামদানি গরু চাইলো ভাই, হ্যাঁ সামদানি গরু চাইলো।
তো ভাই এক পূজা আমার পূজা।
হ্যাঁ, গরু তো আবার এক কথা।
আচ্ছা আচ্ছা, টাকাও দুই বান্ডেল।
হ্যাঁ দিব।
ওই যে এটা প্রথমটা।
এই লোকের দেশেন ওই যে দিকে তো লাভ।
হ্যাঁ হ্যাঁ।
না ইয়া আবার ইয়া করতেছে আর কি। ভুল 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 সমাধান হয় না, প্রথম তো ভুল বোঝা না, এরপর তো ভুল সমাধান হয়।
কি হাবিবুল্লাহ ভাই, গরু তো মনে হয় মাথা নিয়ে গেছেন সব।
হ্যাঁ ভাই, গরু ওই মাথা আছে এক গাড়ি, ওই মাথায় আছে এক গাড়ি,
ও ঢোকার জায়গাও না আর লেগে।
আচ্ছা, গরু কি বেশি নিয়ে আইছেন আজকে?
আজ বেশি এলে এসেছে। ওই সাহেব কইছিলাম,
বেচা বিক্রি শুরু হয়েছে?
আচ্ছা দুই গাড়ি নিয়েছি।
জি।
প্রথম কইছিলাম যে ছোট করে কইরাম, পারা দানা
আচ্ছা,
পারা যায় না,
ছোটটা করা দানা মনে মানে না।
মনে মানে না নাকি?
আমার বড় করে করন লাগে।
আর এই ব্যবসা এমন একটা জিনিস, এটার প্রতি একটা নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
লস হলে করতে হইব, লাভ হলে করতে হইব।
লস হলেও করতে হইব, লাভ হলেও করতে হইব, কিচ্ছু করার নাই, ধৈর্য ধরে থাকলো একবার কি
লাভ হইলে করতে। আচ্ছা আচ্ছা, এটা ধৈর্যের ফল সময় লাগবে আর কি,
কোনো আরাম যেত না, কোনো কথা মানে কোনো গরুকে কোনো ইয়া করা যাইব না,
আরাম যেত না সময়,
বেশি দিতাম দাম।
সারা যাবো না।
সারা যাবে না। আর এমনকি ধৈর্যের সবুরের নেমত আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধৈর্য করতে
আমরা দেখি সাদা গরুগুলো একটু লাটগুলো। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একসাথে দেখা যাচ্ছে মাশাল্লাহ।
আমার বড় ভাই কিন্তু, আমার বড় ভাই। আচ্ছা, আমরা কে কারে পছন্দ করে আমরা যদি একটা কমেন্ট করে সবাই জানায় জানায়।
আচ্ছা আচ্ছা, আপনারা জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কে লম্বা কে ওসা। হ্যাঁ, আমি
আপনার হচ্ছে ডাবল বডি আর উনি হচ্ছে লম্বা।
আমার ডাবল বডি, আমি গেঞ্জি না।
আমরা দেখি এদিকে সাদা কিছু গরু দেখা যাচ্ছে।
সাদা গরু পাও
ভাই সাদা গরু লাট কত দেবেন বলেন?
ভাই সাদা করে আমাদের 5-6টা আছে, যদি কেউ নিতে চায় 35 করে পড়বো, 35 করে লাখ লাখ।
জি, 35 করে লাট।
আর যদি ব্যাংকে নিতে চায় 40, 42, 38 এভাবে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
ব্যাংকে নিতে চাইলে এক কাছে তো এক কাছে এটা সিংমাতা ভালো, এটা নিবো, আর এক কাছে এটা সিংমাতা কম, এটা নিবো না।
জি,
তো হিসাব করে আর কি 2000 এদিক সেদিক হবে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
আচ্ছা মাত্র আবার থাকলে না কিনুন যায়
0837367046।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি শুরু হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ ভাই।
জসিম ভাই নাকি?
জি ভাইয়া।
সব তো লাল লাল এদিকে,
না, লাল আছে, লাল সাদা আছে,
আর এদিকে সাদা। আচ্ছা আচ্ছা,
সাদা লাল
মারি জানি না।
মুরব্বী কোনটা হয়েছে?
এটা
এটা এটা মাশাআল্লাহ, এটা তো ফিটিং ভালো।
210 চাইছি।
আচ্ছা, মুরব্বী কত বলছিল?
70 নাই।
এখানে কিন্তু একটু মস্করা হয়েছে, বলছে 40, বলছে 70 নাই।
না 70 কইছে।
কি মুরব্বী কথা বলছিলেন? আচ্ছা আচ্ছা,
কত কইছেন ভাই?
60,000।
60। এই তো এখানে একটা আরেকটা দাম। কি অবস্থা জসিম ভাই, বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
হয়েছে দু তিনটা বাস হয়েছে ভাই।
দু তিনটা বেচা হয়েছে না?
ব্যস্ত হইব আর কি।
জসিম ভাইয়ের গরুগুলো সবসময় একটু হাইট ভালো থাকে।
সারা গরু না বাচ্চা গরু না।
কেউ আছেন না এমনি ভালো।
যে যে এই গরুটা কেমন চাওয়া দাম ভাই?
দাম ভাই 200
2 লাখ। কেমন দাম পাইছেন বাজার আজকে?
দাম পাইছি ভাই, 65 পর্যন্ত দাম পাইছি, 65 70।
65 পর্যন্ত দাম পাইছেন। বেচা বিক্রি কেমন টার্গেট?
আছে না কাস্টমার লোকে ভাই।
কাস্টমার আসলে তারপর দাম ভাঙাভাঙি হবে। আচ্ছা, এগুলো তো এক সাইজের কটা আছে?
এই দিয়ে এক সাইজ, একটু কমে আছে।
জি, কটা কটা আছে ভাই?
1 2 3 4 5
5টা। এক কেজি 5টা করে নিতে চাই, কত করে রাখবেন? ছোট করে বলে দেন আসতে।
5টা গরু 5 10 লাখ, 200 করে, 200 করে পিস।
200। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01852011736।
আচ্ছা, সাদাগুলো তো অনেক আছে না?
জি
মাশাল্লাহ। সাদাগুলো ভাই কেমন লট? সাদাগুলো কত করে একদম বলে দেন।
না সাদা করে পরু করে দাম। আমি বাইঙ্গা কিনি তো, লড়ে কিনি না, বাইঙ্গা কিনি তো।
আর সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল করে দাম নাকি?
এটা 210, এটা 210, এটা 90, এটা 85।
আচ্ছা, এটা চাওয়া দাম, চাওয়া দাম, তারপর দামাদামি হবে।
চাওয়া দাম, চাওয়া দাম। জি
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখবো এদিকে অনেকগুলা গরু আছে।
গরুর মধ্যে বিশাল বড় বড় গরু আছে।
জি জি, গারমোড়া হাটে আজকে এই যে ডাবল বডি একটা গরু ভাই, মাশাল্লাহ। এটার ওজন কেমন হয় ভাই?
আমার হিসাবে তো 8 মনের উপর হবে।
8 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা,
তারা 7.5 মন ইয়া করে আর কি।
7.5 মণ জি হবে ভাই, 7.5 মণ হবে।
এ আমাদের 8 মন।
বড় গরু তো 10 কেজি এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখছি এদিকে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কতগুলো আছে গরু আজকে?
28টা ভাই।
আজকে মামু বাগিনা জামাই, নোয়াখালী জামাই পুরা বাজার দখল করছে ভাই।
না না, আমরা 28টা ভাই, এখানে আছে 21টা, 3টা বেচছি।
তিনটা বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই, আর 4টা এখানে মামুটা বাইন্দা রাখছি।
আচ্ছা আচ্ছা, আছে। এটা কি জোড়া নাকি? জোড়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়া এই তো ভাঙা ভাঙা কিনা সব 11 নম্বর 12 নম্বর তলা গেছে গরু।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন চাওয়া?
এই জোড়া ভাই, এই জোড়া তো দাম 370 ভাই।
জি, 3,70,000। কেমন বেচা বিক্রি টার্গেট?
আছে তো সামনে এই 20।
320, 160 করে, 1,60,000 করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
বাজার কেমন মনে হচ্ছে এখন, বাড়তেছে না কমতেছে ভাই?
না এখন তো মনে হয় মাস শেষ তো, মানুষের তো মনে হয় টাকা টোকা নেই, একটু বাজার চাপে।
একটু বাজার চাপ, মাস শেষ, মাস শুরু হয়েছে এখন নতুন মাস।
হ্যাঁ হ্যাঁ ভাই, গরু এ তার লাগে তখন তো মানে বিদেশ থেকে বেতন টেতন ফাটাইলে তারপরে না গরু দুই একটা কিনবো, বোঝো না, এরকম সময় একটু বাজার চাপ হয়ে যায় ভাই।
জি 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 জি, বাজার চাপে থাকে।
হ্যাঁ ভাই, তারপরে কি অবস্থা, আপনার আছেন ভালো?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আসছে আপনাদেরকে বাজারে আসছে, আপনাদের এখানে না আসলে ভাই ভালো লাগে না,
যাক আসবেন একটু দেখাইবেন এগুলো সামনে।
কারণ আপনাদের এই ভিডিও করার পরবর্তীতে মানুষ আপনাদেরকে ভাই অনেক পছন্দ করে। সময় আসো ফোন দিয়ে আপনাদের খোঁজ খবর নেয়, গরু দেখতে চায়।
যাক আল্লাহ ভরসা।
এটা যারা ভিডিও দেখে তাদের একটা নেশা হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি ভাই। এই যে গরু দেখেন না আপনি, গরু সব বাসা করা গরু ভাই।
জি জি, সব বাছাইকৃত গরু,
এটা 4 নম্বর, এটা 3 নম্বর। হ্যাঁ হ্যাঁ, সব ভাঙ্গা ভাঙ্গা কিনা গরু, সব বাসা গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু।
এই যে আবার এগুলো ওই জসিম ভাইয়ের এটার পর কোনো এই মার্কা করে যেগুলো আছে না, ওটার থেকে এই পর্যন্ত।
জি জি, সবগুলো আপনাদের, সবগুলো আপনাদের এই পর্যন্ত।
হ্যাঁ ভাই, এই পর্যন্ত।
এটা কেমন চাওয়া ভাই? এটা
এটার দাম চাওয়া ভাই 65,
65। কেমন বেচা বিক্রি হবে এটা?
এই 45।
45 বেচা বিক্রি হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ইউসুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে মিরশান্নী হাটে।
আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এদিকে হাবিবুল্লাহ ভাই, কি ভাই আপনারা ওইখানে দেখে আসি, আবার এখানে আবার মানে দৌড়ের উপরে আছেন নাকি?
ওইখানে গেছিলাম, আমার খাই না ওই জায়গায় 2 কেজি তো 2 কেজি যে
দৌড়ের উপরে আছেন। আচ্ছা আচ্ছা, এগুলো লাট কত দিচ্ছেন ভাই?
এগুলো লাভ হইলো 85 করি, 185 করি।
85 করে। কেমন বেচা বিক্রি হবে ভাই?
এটা বেচা বিক্রি হইলো তোমার মনে করো কি 60,000 করে হইলো বিক্রি।
1,60,000 করে।
হ্যাঁ, এই যে লাল দুইটা,
1,60,000 করে সবগুলো আজকের এই সব লাল, সব লাল আজকের এই ঘাড়মোড়া হাটে।
একটাও সাদা দিতাম না, সব লাল।
যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
এই গরু পাওয়া যায় না আজকে নতুন।
এই একটা হইব শাপলা, একটা হইব কাজলা, এই একটা হইব কাজলা।
এটা এটা কালারটা ভাই সুন্দর কিন্তু, মাশাআল্লাহ, সিং মাথা সুন্দর।
সুন্দর কিন্তু, হ্যাঁ সুন্দর তো সুন্দর আছে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01837 42 40 32।
প্রতারক থেকে সাবধান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।